স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। দেশে ফিরলেন খালেদা জিয়া, দুই পুত্রবধূকে নিয়ে উঠলেন ফিরোজায়, পথে নেতাকর্মীদের ঢল। ঐক্যমত্য কমিশনে মৌলিক সংস্কারের রূপরেখা জমা দিল এনসিপি, তিন বিষয়ে অর্জনে প্রাধান্য। রাশিয়ার রাজধানী মস্কোতে এক ঝাঁক ড্রোন হামলা ইউক্রেনের, সাময়িকভাবে বিমানবন্দর বন্ধ। দীর্ঘ চার মাস যুক্তরাজ্যের লন্ডনে চিকিৎসা শেষে আজ দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার সঙ্গে এসেছেন দুই পুত্রবধূ। সাবেক প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে কেন্দ্রীয় নেতাদের পাশাপাশি দেশের বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা জড়ো হন। বিএনপি বলছে, খালেদা জিয়ার ফেরা দেশের গণতন্ত্রে উত্তরণের পথ সহজ করবে।
মঙ্গলবার সকাল দশটা আটত্রিশ মিনিট বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বহনকারী কাতারের আমিরের দেওয়া রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। লন্ডন থেকে ঢাকা, মাঝে কাতারে খানিক বিরতির পর প্রায় বারো ঘন্টার যাত্রা। সাবেক প্রধানমন্ত্রীর সফরসঙ্গী তার দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। দলীয় প্রধানকে স্বাগত জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ কেন্দ্রীয় নেতারা। বিমানবন্দরে কিছু সময় দলের শীর্ষ নেতাদের সাথে কুশল বিনিময় করেন খালেদা জিয়া। পরে নেতাকর্মীদের অপেক্ষার অবসান। বিএনপি চেয়ারপারসনের গাড়ি বহর বিমানবন্দর থেকে গুলশানের বাসভবন ফিরোজার উদ্দেশ্যে যাত্রা করে। পথে যাতে ভিড়ের কারণে কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থায় ছিল। সাবেক এই প্রধানমন্ত্রীর দেশে ফেরা গণতন্ত্রের জন্য সুখবর বলে মনে করেন বিএনপি মহাসচিব।
বেগম খালেদা জিয়ার এই উপস্থিতি, তার দেশে ফিরে আসা, এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরো সহজ করবে এবং দেশকে একটা সঠিক বৈষম্যহীন একটা একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে। এবং দেশবাসীর কাছে এই দোয়া চাইছি যে দেশবাসী তার সুস্বাস্থ্যের জন্য দোয়া করেন এবং দেশবাসী যেন গণতন্ত্রে ফিরে যেতে পারে তার জন্য একটা পথ সহজেই আমরা অর্জন করতে পারি।
খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে বলে প্রত্যাশা করেন অন্য নেতারা।
যিনি গণতন্ত্রের মাতা, যিনি আপসহীন নেত্রী, তার উপস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীরা আরও অনেক বেশি উজ্জীবিত হবে এবং আমাদের যেটি প্রত্যাশা, বাংলাদেশের মানুষের যে একটি প্রত্যাশা যে দ্রুত সময়ের ভিতরে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক।
এটি বাংলাদেশের সকল গণতান্ত্রিককামী মানুষের কাছে এটি আনন্দের বিষয় এবং আশ্বস্তের বিষয় যে আমরা সকলে মিলে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলমিন আমাদের নেত্রীকে সুস্থ করে দেশে আসার তৌফিক দান করেছেন।
দুপুর দেড়টায় গুলশানের বাসা ফিরোজায় পৌঁছান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এ বিষয়ে জানাতে গুলশানে ফিরোজার সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী স্বস্তিকা সিংহ। কথা বলবো তার সঙ্গে। স্বস্তিকা, ফিরোজা ঘিরে নিশ্চয়ই এখন ব্যাপক উল্লাস, নেতাকর্মীরা কি বলছেন আর খালেদা জিয়ার বিষয়ে বিএনপির পক্ষ থেকে কি জানানো হয়েছে?
আহ নেতাকর্মীদের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস কিন্তু এখনো ফিরোজার সামনে রয়েছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, হাজারো হাজারো নেতাকর্মীরা কিন্তু এখনো ফিরোজার সামনে অবস্থান করছেন, কারণ আইন শৃঙ্খলার যে বেষ্টনী, সেই বেষ্টনী কিন্তু এই উনি খালেদা জিয়া প্রবেশ করার কিছু সময় পরই কিন্তু এটি ঠিক নেতাদের নেতাকর্মীদের উচ্ছ্বাসের কারণে আসলে সেটি তখন তার বাঁধটি ভেঙে গিয়েছে এবং উনি আসলে ভেতরে প্রবেশ করার বেশ কিছু সময় পরে আমরা দেখেছি যে স্থায়ী কমিটির সদস্যবৃন্দরা ভেতরে প্রবেশ করেছেন। তারপর আসলে কিছু সময় পরে কিন্তু ওনার যিনি ব্যক্তিগত চিকিৎসক উনি কিন্তু এসে আনুষ্ঠানিকভাবে তার যে সফর এবং তার যে চিকিৎসা সেই বিষয়টি কিন্তু জানিয়েছেন এবং তিনি কিন্তু জানিয়েছেন যে খালেদা জিয়া এখন অনেকটা সুস্থ রয়েছেন এবং মানসিকভাবে অনেক স্টেবল রয়েছেন, উনি এটি জানিয়েছেন। আবার পাশাপাশি কিন্তু তিনি জানিয়েছেন যে খালেদা জিয়ার দেশে আগমনের যে সহযোগিতা আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার করেছে, এই বিষয়ে কিন্তু তিনি বিএনপির পক্ষ থেকে কিন্তু ধন্যবাদ জানিয়েছেন এই সহযোগিতা করার জন্য। পাশাপাশি কিন্তু উনি জানিয়েছেন যে দীর্ঘ চার মাস পর খালেদা জিয়া যেমন দেশে ফিরেছেন, সেরকম নেতাকর্মীদেরও চাওয়া রয়েছে যে আগামীর বাংলাদেশ খালেদা জিয়ার দিক নির্দেশনায় এগিয়ে যাবে, নেতাকর্মীরা তার দিক নির্দেশনায় এগিয়ে যাবে। আবার নেতাকর্মীদেরও প্রশ্ন আসলে মা ছেলের একসাথে ফেরার কথা ছিল, সেখানে মা ফিরেছেন, ছেলে এখনো ফেরেন নাই। তো এই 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 বিষয়টি কিন্তু উনি পরিষ্কার করে আসলে বলেছেন যে বিএনপিকে নেতৃত্ব শূন্য করার চেষ্টা অনেক আগে আগে অনেকবার হয়েছে এবং সেই সুযোগটি কিন্তু আর থাকছে না। এবং উনি কিন্তু জানিয়েছেন যে জাতির প্রয়োজনে জাতির প্রয়োজনে এবং দেশের প্রয়োজনে কিন্তু প্রয়োজনে নেতৃত্ব দেবেন খালেদা জিয়া এবং তার সাথে থাকবেন তার ছেলে তারেক রহমান।
রাষ্ট্রের মৌলিক সংস্কারের একটি রূপরেখা জাতীয় ঐকমত্য কমিশনে জমা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার জাতীয় সংসদের এলডি হলে কমিশনের সঙ্গে সংলাপে অংশ নিয়ে প্রস্তাবনা হস্তান্তর করেন দলটির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা ও বিকেন্দ্রীকরণ এ তিনটি বিষয়ের অর্জন হচ্ছে এনসিপির প্রস্তাবিত মৌলিক সংস্কারের মূল ভিত্তি। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, এনসিপির মৌলিক সংস্কারের প্রস্তাব ঐকমত্য কমিশন গ্রহণ করেছে, এখন এগুলো পর্যালোচনা করা হবে।
মৌলিক সংস্কার বলতে শুধুমাত্র নির্বাচনী কোনো ব্যবস্থার সংস্কার নয়, বা আসন ভিত্তিক দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংবিধান সংস্কারের মতো বিষয়গুলোকে আমরা মৌলিক সংস্কার বলে মনে করি না। বরং ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা এবং বিকেন্দ্রীকরণ, এই তিন বিষয়কে অর্জন করাই হচ্ছে মৌলিক সংস্কারের মূল ভিত্তি।
একাডেমিক কার্যক্রম চালু হওয়ার তৃতীয় দিনেও ক্লাসে যাননি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শিক্ষকরা। তারা জানান, শিক্ষকদের লাঞ্ছিতকারী শিক্ষার্থীদের শাস্তি কার্যকর না হওয়া পর্যন্ত ক্লাস পরীক্ষা না নেওয়ার সিদ্ধান্তে অনড় তারা। শিক্ষকরা ক্লাসে না ফেরায় বিপাকে পড়েছেন বিশ্ববিদ্যালয়ের অন্তত সাড়ে সাত হাজার শিক্ষার্থী। মঙ্গলবার সকালে কুয়েট ক্যাম্পাসে দেখা যায় ক্লাসরুমগুলো ফাঁকা পড়ে আছে। হলের শিক্ষার্থীদের বেশিরভাগই নিজ নিজ কক্ষে অবস্থান করছেন। বাইরে থাকা শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসেনি। দেশের বাইরের খবর। রাশিয়ার রাজধানী মস্কোতে টানা দ্বিতীয়বারের মতো দ্বিতীয় রাতের মতো ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এ অবস্থায় নিরাপত্তার স্বার্থে মস্কোর চারটি প্রধান বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ রাখা হয়। তবে ইউক্রেনের ছোড়া অন্তত উনিশটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছেন মস্কোর মেয়র। হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলেও নিশ্চিত করেন তিনি। মস্কো ছাড়াও আরও বেশ কয়েকটি শহরে ড্রোন হামলার কথা জানিয়েছে রুশ কর্তৃপক্ষ। এর জবাবে একই রাতে কিয়েভ ও খার্কিভ সহ ইউক্রেনের বিভিন্ন শহরে ড্রোন হামলা চালায় রাশিয়া। এর আগে সোমবার কুরস্ক অঞ্চলের নতুন করে প্রবেশের চেষ্টা চালায় ইউক্রেনের সেনারা। এ সময় হামলায় বৈদ্যুতিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হওয়ায় একটি শহর বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। খেলার খবর। চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালের দ্বিতীয় লেগে ইন্টার মিলানের মুখোমুখি হবে বার্সেলোনা। সানসিরোতে খেলা শুরু হবে বাংলাদেশ সময় আজ রাত একটায়। ঘরের মাঠে প্রথম লেগে ইন্টার মিলানের বিপক্ষে তিন তিন গোলে ড্র করে বার্সা। এবার এগিয়ে যাওয়ার মিশন দুই দলের সামনে। সেমিফাইনালের দ্বিতীয় লেগের ম্যাচটি মূলত বার্সেলোনার শক্তিশালী আক্রমণ ভাগ বনাম ইন্টার মিলানের চীনের প্রাচীর সংরক্ষণের লড়াই। এই জমাট রক্ষণ ভাঙা বার্সার জন্য বড় চ্যালেঞ্জ। কাতালানদের আক্রমণের মূল ভরসা থাকবেন তরুণ উইঙ্গার লামিন ইয়ামাল। চোট কাটিয়ে এই ম্যাচে বদলি হিসেবে মাঠে নামার অপেক্ষায় স্ট্রাইকার রবার্ট লেভানডস্কি। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। দেশে ফিরলেন খালেদা জিয়া, দুই পুত্রবধূকে নিয়ে উঠলেন ফিরোজায়, পথে নেতাকর্মীদের ঢল। ঐকমত্য কমিশনে মৌলিক সংস্কারের রূপরেখা জমা দিল এনসিপি, তিন বিষয়ে অর্জনে প্রাধান্য। রাশিয়ার রাজধানী মস্কোতে একঝাঁক ড্রোন হামলা ইউক্রেনের, সাময়িকভাবে বিমানবন্দর বন্ধ। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকাল চারটায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।